আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে আর্স বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় এ টু জেড আলোচনা করব। আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় আপনি আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। চলুন তবে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন মূল ভিডিওতে প্রবেশ করি এবং আর্স বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে আমরা এ টু জেড জানার চেষ্টা করি। তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রথম আলো থেকে প্রকাশিত করেছেন। এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আর্স বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, এটা একটি বেসরকারি সংস্থান। এখানে তারা ক্ষুদ্র অর্থনৈতিক কর্মসূচির বা ক্ষুদ্র ঋণ বলতে পারেন এরকমের আসলে এই এই ধরনের কাজ করে থাকে। এখানে মূলত তারা তিনটি পদে লোক নেবেন, শাখা ব্যবস্থাপক, হিসাব রক্ষক, ক্রেডিট অফিসার। তিনটি পদে তারা দুইশো তিরিশ জন লোক নেবেন। প্রথমে যদি আমরা শাখা ব্যবস্থাপক পদে আসি, এখানে তিরিশ জন লোক নিবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং পাশাপাশি এই ধরনের এই ধরনের যে কোম্পানিগুলো আছে, যা মাইক্রো ফাইন্যান্স যে কোম্পানি বা ক্ষুদ্র ঋণ রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোতে আপনাকে পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করেছে। এখানে কিন্তু বয়স তারা চল্লিশ বছর অনূর্ধ্ব তারা এখানে নির্ধারণ করেছেন। হিসাব রক্ষক পদে এখানে পঞ্চাশ জন লোক নিবে। কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক বাণিজ্যিক, দ্বিতীয় বিভাগে আপনাকে স্নাতক পাশ করতে হবে, বাণিজ্যিক বিভাগ থেকে আবশ্যক। হিসাব বিজ্ঞানে হিসাব বিজ্ঞান এর এ কিন্তু আপনারা যারা হিসাব বিজ্ঞান নিয়ে পড়েছেন তারাই কিন্তু এখানে অগ্রাধিকার বেশি পাবেন এবং বেতন কিন্তু নির্ধারণ করা হবে আলোচনা সাপেক্ষে। ক্রেডিট অফিসার পদে একশো পঞ্চাশ জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক, অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। পাশাপাশি কিন্তু আপনারা এখানে বাকি যে সুবিধাগুলো রয়েছে, উৎসব বোনাস, বৈশাখী বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা এবং উৎসব উপহার, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল ধরনের যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে সমস্ত সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনি এখানে পাবেন। তবে এখানে আবেদন করার প্রসেসটা সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দেওয়া দরকার। আবেদনের আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়ের ফটোকপি, নাগরিক সনদের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, টেলিফোন মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি আপনাকে ডাক বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাকে পাঠাতে হবে।
পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ও ডিএ প্রদান করা হবে না। মানে আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের কিন্তু এক্সট্রা কিছু কোনো ধরনের সুযোগ সুবিধা বা কোনো ধরনের টিএ ডিএ দেওয়া হবে না। তবে এখানে বলা হচ্ছে কি, পরীক্ষার ফি বাবদ আপনার কিন্তু একশো টাকা আর্স বাংলাদেশ সোনালী ব্যাংক কর্পোরেট শাখা হিসাব রক্ষক দেওয়া আছে, এখানে হিসাব নম্বর দেওয়া আছে, এখানে কিন্তু আপনাকে জমা দিয়ে জমা দিয়ে আপনি একটা রসিদ নেবেন। এই রসিদ এবং আপনার বাকি যে এডুকেশনাল কোয়ালিফিকেশন, জীবন বৃত্তান্ত বলতে আপনার যে সিভি, এরপর পাশাপাশি বা বায়োডাটা বলতে পারেন, আপনার ছবি, নাগরিক সনদ, সমস্ত কিছু আপনি অ্যাটাচমেন্ট করে আপনি একটা খামে ঢুকাবেন এবং খামের উপরে কিন্তু অবশ্যই আপনি কোন পদে আবেদন করছেন এই পদের পদের নামটা কিন্তু আপনি অবশ্যই সুন্দর করে লিখে দিবেন। সমস্ত কিছু লিখে এখানে যে তাদের অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস বরাবর আপনি কিন্তু ডাকে বা কুরিয়ারে পাঠিয়ে দেওয়াটাই বর্তমানে সেফ। আপনি সরাসরি কুরিয়ারে পাঠিয়ে দিবেন। এরপর তারা হয়তোবা তারা এখান থেকে কিছু কিছু শর্ট লিস্টেড করবে, শর্ট লিস্টেড করেই কিন্তু আপনাদেরকে পরীক্ষার নির্দিষ্ট সময় আপনাদের হয়তো বা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে যে কখন আপনাদের পরীক্ষা হবে। বিষয়টা কিন্তু তারা আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।